নতুন পতাকা পেয়েছি নতুন ভূখণ্ড পেয়েছি তাহলে যারা বলেন এটা দ্বিতীয় স্বাধীনতা টকসুতে যারা একাত্তর কে বস্তা পচা বলেন তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে ষড়যন্ত্র হচ্ছে বাংলাদেশের স্বাধীনতা নিয়ে বাংলাদেশের গণতন্ত্র নিয়ে তাদের সম্পর্কে সতর্ক থাকতে হবে মনে রাখতে হবে একাত্তরে আমরা যে পতাকা পেয়েছি যে ভochond পেয়েছি যে স্বাধীনতা পেয়েছি যে জাতি পেয়েছি সেই ভochondকে সেই জাতিকে সেই পতাকাকে সেই গণতন্ত্রকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য আমরা যেভাবে কাজ করে যাচ্ছি সেই যাত্রায় মাঝে মাঝে আমরা হোঁচট খাই মাঝে মাঝে শৈল আবির্ভাব ঘটে ফ্যাসিবাদের আবির্ভাব ঘটে তাদেরকে আমরা আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে দমন করব আমাদের গণতন্ত্রের বিজয় হবে কিন্তু তাই কি বারবার স্বাধীনতা আসবে তাই কি নতুন কোন ভূখণ্ড আসবে তাই কি নতুন কোন পতাকা আসবে না আসবে না আর সেজন্যে মনে রাখতে হবে যে যারা বলেন দ্বিতীয় স্বাধীনতা তারা স্বাধীনতার কে অস্বীকার করতে চায় তারা বাংলাদেশকে বাংলাদেশের মুক্তি যুদ্ধকে বাংলাদেশের পতাকাকে অস্বীকার করতে চায় আপনাদের সজাগ থাকতে হবে ওই ষড়যন্ত্রকারীদের সম্পর্কে সজাগ থাকতে হবে আর এই ষড়যন্ত্র থেকে বেরিয়ে আসা একমাত্র পথ হল গণতন্ত্র আর গণতন্ত্রের অগ্রযাত্রায় সবচেয়ে বড় স্তম্ভ হলো নির্বাচন এবং সুষ্ঠ নির্বাচন সেই সুস্থ নির্বাচনের জন্যে আমরা সকল রকমের সকল ধরনের প্রস্তুতি নিচ্ছি ইনশাল্লাহ আগামী ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশের ফেব্রুয়ারি মাঝামাঝি দ্বিতীয় সপ্তাহে নির্বাচন হবে ইনশাল্লাহ কোন ষড়যন্ত্র সেই নির্বাচনকে বাছা করতে পারব নির্বাচন তার বিকল্প শুধুই গণতন্ত্র অনেকেই বড় বড় কথায় বলেন অনেক বুদ্ধিজীবীরা বলেন নির্বাচনে তো যাদের টাকা আছে তারাই তো নির্বাচিত হবে তাহলে কি করবো আমরা অনির্বাচিত সরকার যুগ যুগ শাসন করবে নির্বাচনী প্রক্রিয়ায় আমরা যদি নির্বাচন কমিশনকে সহযোগিতা করি দিন দিন নির্বাচন আইন কঠোর থেকে কঠোরতর হয় তাহলে একটা পর একটা নির্বাচনের মধ্য দিয়ে আস্তে আস্তে নির্বাচন পদ্ধতি শক্তিশালী হয় আর যারা কালো টাকা ছড়ায় তারাও আস্তে আস্তে এখান থেকে তারা প্রস্থান করতে বাধ্য হবে একদিনে তো হয় না একদিনে তো স্বাধীনতাও আসেনি একদিনে তো এই অভ্যর্থন হয়নি ১৭ বছর বছরের দীর্ঘ আন্দোলন সংগ্রামের সব শেষ যে নল তৈরি হলো সেখানেই তো এসছে কাজে একটা নির্বাচনে সমস্ত কিছু সমাধান হবে এটা যারা আশা